হাই বন্ধুরা, আবার চলে আসলো আরও একটা ভিডিও। বছরের শেষে পিকনিক হবে না তাও কি হয় কোনো দিন? আমাদের বন্ধুরা মিলে প্রত্যেক বছরের মতন এবছরও পিকনিক শুরু করেছি। চলুন সেই পিকনিকে কি কি হলো, খেলা ধুলা, খাওয়া ও
দেখে দিকে দেখা যাবাস।
এবছর পিকনিকে কি মজা হলো সেগুলোই এই ভিডিওর মধ্যে। চলুন দেখতে থাকুন।
আর বন্ধুরা, আবার আগের বছরের মতন একটা পিকনিক আমাদের বন্ধুদের সবার। এইবার আমরা করছি, আপনারা জানেন এই জায়গাটা অনেকে হয়তো চেনেন, নেচার পার্ক, যেটা হচ্ছে জিঞ্জিরা বাজার। জিঞ্জিরা বাজার হচ্ছে নেচার পার্কে, জিঞ্জিরা বাজার থেকে ভাগ হয়ে যাচ্ছে। আমি পরে ডেসক্রিপশনটা বলে দিচ্ছি। চলুন কীরকম মজা করলাম, কি করলাম সব থাকবে আজকে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, অনেকেই চেনেন, খুব ভালো জায়গা। সিজনে কিন্তু এখানে পুরো ভর্তি স্পট। বাচ্চাদের এন্টারটেনমেন্টের কিন্তু প্রচুর জায়গা আছে। গ্রুপের সব পড়ে গেছে, বসে আছে।
এক নম্বর মোল্লাঘাটের ইউটিউবার চলে এসেছে সোমনাথ মৈত্র।
এই যে আমাদের উদ্যোক্তা সুশোভন জানা, এনার জন্যই প্রত্যেক বছর পিকনিক হচ্ছে। আর এই যে আমাদের সব লোকজন, সকালের টিফিন, গরম গরম লুচি, রসগোল্লা। এনাকে চেনেন, এনাকে ফেসবুকে প্রচুর দেখেছেন। আর এনার নাচ তো ফেমাস এখন। আজকে হবে তো নাচ?
হবে, ওই জন্য তো রেডি হয়ে এসছি আমি।
ব্যাস, একদম।
এই ভুল কেউ করে?
বরফের দেশের লোক এসছে, বরফের দেশের লোক।
বরফেই থাকি, সত্যি বরফে থাকি, বরফের দেশে থাকি।
সত্যি মাইরি
হাওয়া দিচ্ছে তো, ওর জন্য টুপিটা দিয়ে রেখেছি।
দূর, এই এদিকে তাকা, এই এদিকে তাকা। এই যে দেখছেন, আগের বছর দেখেছিলেন ছোট্ট, আর এখন দেখুন হেঁটে ঘুরে বেড়াচ্ছে আমাদের ছোট্ট মেম্বার। আমাদের রেল কোম্পানি, এই রেল কোম্পানি চাকা ধুয়ে এসছো তো? আর এই হচ্ছে আমাদের মেন ক্যাপ্টেন, এই যে ক্যাপ্টেন।
চলো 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 চলো,
যা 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 শুরু। এই যে দেখছেন পায়ে বেলুন বাঁধা আছে, এই বেলুন কিন্তু সবাইকে বাঁচাতে হবে। হাত দিয়ে ঠেলবে না। আমাদের বেলুন খেলায় ফার্স্ট হয়েছে সৈকত মুখার্জি।
শুধু কি ছেলেদের বেলুন খেলা খেলালে হবে, মহিলাদেরও আছে। চলুন, এই যে দেখছেন এই খেলাটায় কে ফার্স্ট হলো সেকেন্ড হলো সেটাও দেখিয়ে দিচ্ছি।
এই যে রান্না চলছে, মাছ ভাজা, ঝোল। কি কি মেনু আছে গো?
ভাত, ডাল, বেগুন ভাজা, হাতের মাংস, মাছ, মাছ আর ফুলকপির সবজি, চাটনি।
বাহ বাহ, ভেরি গুড। বুঝে নিয়েছেন, ফুল দমে চলছে এখন রান্না বান্না। আর এদিকে তো এনজয় হচ্ছেই, ফুল ফেসে এনজয় চলছে। এখানে আবার ফুল ফেমে এনজয় চলছে সব কিছু দিক দিয়ে। এই যে আমাদের কিষানুদা, এই যে সেই রতন, আগের বার সিগারেট প্যাকেট কিনেছিল, সেই রতন।
আরে কেনা ক্যা চাহতে হো?
দেখে দিকে দেখা, সব খেলবে, সব খেলবে। 23টা হয়েছে।
ও চোখে হতে গেলে চোখের কাছে।
তোর নাড়ি দে, কানটা নাড়ি দে। এই যে, ওরে বাবা রে, এই এদিকে তাকা একবার। হাই বল, হাই বল।
বানাইনি ভিডিওগুলো দিও না।
সব বিল ব্লগে পেয়ে যাবে।
হ্যাঁ দেবো, আমি নিয়ে যাচ্ছি। এটা লাস্ট, এটাই লাস্ট। চল নে নে, বেটাটা নিয়ে নে। বাইকে তুমি যতই ইয়ে করো, পরের গানে নাচ করছি, ওরা ডাকছে আবার আমাদেরকে।
লাভলি,
এই যে মটন দারুণ হয়েছে, ফাটাফাটি একদম, কোনো কথা হবে না। দারুণ হয়েছে, দারুণ।
এদিকে তাকা একবার। মটন কেমন হয়েছে?
আমি দাঁড়িয়ে থেকে শালিকে খাওয়াচ্ছি।
খেয়ে দেখিস নি? এই দেখো শালি কি বলছে তোমাকে, দেখছো? সোমা, এই শালি জল ছেড়ে দিয়েছিস?
শালি জল চেয়েছিল, দিয়েছে।
না না, জল খেলে পরে।
না না, ও আগে আমাদের প্রাণ, ও হচ্ছে আমাদের সব থেকে ছোট মেম্বার। ও আমাদের প্রাণ আছে, আমরা খাবো না, ও খাবো আগে। দেখছে দেখ, এদিকে দেখো কেমন হয়েছে।
হ্যালো, হেভি সুন্দর।
আমাদের সান্ধ্যকালীন খাওয়া দাওয়া চলছে, সবাই এখন সান্ধ্যকালীন খেতে বসেছে। সান্ধ্যকালীন খাওয়া দাওয়া মানে দুপুরকালীন শেষ হয়ে গেছে।
রতন, এই যে আমাদের সেই পুরনো বচ্চন, এই যে এ বচ্চনের ছোট, এই অভিষেক, এই অভিষেক, এইদিকে তাকা, এইদিকে তাকা অভিষেক,
ছোট বাচ্চা, হ্যাঁ এদিকে এদিকে এদিকে, আরে বেগুনে বেগুন ছিঁড়তে ব্যস্ত।
গোবিন্দ, তপন, একটু তাকা, তুই তো তাকাচ্ছিস না। বল।
নুন কোথায় গেল ভাই?
নুন বেগুনের গায়ে চলে গেছে, নুন বেগুনে চলে গেছে।
এটা কিন্তু ঠিক করছিস না, ঠিক করছিস না, এগুলো ঠিক করছিস না কিন্তু এগুলো।
নে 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 নে
ডাল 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 ডাল
নারায়ণ, এই হাত দিয়ে দে, ওইটা ডামটা নিয়ে চলে আয়। রূপা, ডামটা নিয়ে চলে আয়। এই আয়, ফুলকপি দিস না, খাই না।
বক্সিসটা দিয়ে দে। এ জুলুদা বস, তোর ভাত বেড়েছে। এই জুলু, ওই জুলুদা এদিকে এসে বস।
ও বক্স খুঁজছে,
তুই খেতে
জুলুদার বক্স এটা খুঁজে দাও না।
ওখানে রাখা। আলু দেবো?
না না,
সামনে আলু।
এই জন্য মাছ দেবো।
রেখে দে। প্রসেনজিৎকে দে, প্রসেনজিৎকে দে, একটা মাছ দে। ও অনেক না না বলবে, তুই দে।
দিয়েছে আমাকে, খেয়েছি। আরে আমি খেয়েছি, আমি নিয়ে নেবো, খেয়ে নি আমি মাংসটা খেয়ে নি।
একেবারে একটা মাছ খা। মাছ খাওয়ার পরে মাংস খাবে। হ্যাঁ, এক নম্বর হয়ে গেল। আর একটা মাছ বেঁচে আছে তো।
হাঁটু,
এই দাঁড়াও, কেউ গ্লাসে টাচ করবে না। হাঁটু হাঁটু
কান, মাথা, কান, হাঁটু, কান, হাঁটু, কান, চোখ, গ্লাস। এ তপন শোনা যাবে না। কান, চোখ, মুখ, হাঁটু, পা, মাথা, রাখো রাখো রাখো, ওখানে রাখো। মাথা, মাথা, হাঁটু, কোমর, সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা, সোজা, বাবলি, লাভলি, সোজা, লাভলি, সোজা, লাভলি, সোজা, লা, সোজা, সোজা,
হ্যাঁ ঠিক আছে।
কান, আরে সোজা হয়ে কান, সোজা হয়ে, মাথা, সোজা হয়ে, কান, হাঁটু, মাথা, সোজা হয়ে, সোজা হয়ে, আপনি সোজা না, ঠিক সোজা করে দেবো, সোজা,
হ্যাঁ সোজা হচ্ছে। তোমাকে সোজা করতে হবে না, তুমি ইয়ে করো।
হাঁটু, কোমর, সোজা হয়ে, সোজা হয়ে, চুল, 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 সোজা হয়ে, সোজা হয়ে, লাভলি সোজা।
তোমার সোজা হ্যাঁ, তুমি বেশি
কান, হাঁটু, হাঁটু, পা, গ্লাস। না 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 না, হ্যাঁ, দামাস করে লাগবে।
করলে মাথা ঢুকে যাবে।
রেডি? এই যে দুজন, এই দুজনের মধ্যে যে কোনো একজন ফার্স্ট হবে কিন্তু। হাঁটু, হাঁটু, পা, কান, মাথা, গলা, হাঁটু, পা, সোজা, কোমর, চুল, গ্লাস। লাভলি পেয়েছে এইবার পিকনিকের গ্লাস। ফার্স্ট হয়েছে মিঠাই। দিয়ে দেন, দিয়ে দেন।
কোথায় গেল? একটা ফটো তোলো।
সামনে আসো। কানটা একবার তোল, একবার।
কয়েক মাস পর লাগবে তোমার।
এ দাঁড়া একটুখানি,
দাঁড়ালেও না ঠিক করে।
এত তাড়াহুড়ো কিসের? ও লাভলি
ও রান্না করে, ওই জন্য বিয়ে।
পুরস্কার দিচ্ছে তাপস জানা। টাকা এদিকে টাকা।
চা করে দিবি, ঠিক আছে?
এটা ম্যানেজ কোনো কিছু না খেলে পুরস্কার নিল।
এই আমি কিছু পাইনি।
সন্ধ্যা হয়ে গেছে, আমাদের পিকনিক এবছরের মধ্যে এখানেই শেষ। আপনারা এই নেচার পার্কে আসলে কিন্তু অনেক রকম রাইড আছে, এমনকি খেলারও জায়গা আছে, আসতে পারেন। এখানে স্পট ভরার জন্য যোগাযোগ করে নেবেন আগে, পারলে আমি যাওয়ার সময় যোগাযোগ নাম্বার যদি পাই দিয়ে দিচ্ছি। খুব ভালো পিকনিক হলো এবছরের মতন, আবার আসছে বছর দেখা হবে পিকনিকে। এখনও আমাদের চলছে পিকনিকের লাস্ট পোর্শনে এসে গেছি আমরা। লাস্ট পোর্শনে আমাদের সব পুরস্কার বিতরণী চলছে, যারা যারা খেলেছেন তারা পুরস্কার পাচ্ছেন। আসছে বছর বছর বছর।